আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। কিছুদিন ধরে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ গেছিল, সবাই চিন্তিত ছিলাম, সবাই আতঙ্কিত ছিলাম। তো বর্তমানে আলহামদুলিল্লাহ বাংলাদেশের পরিবেশ অনেকটাই স্বস্তির এবং অনেকটাই ভালো, সরকার গঠন করতে যাচ্ছে। তো আমি আজকে আপনাদের মাঝে যে টপিকটা নিয়ে আসলাম এটা হলো কফিলের মোহাসাসা লাল হইলে কারা কপাল হতে পারবেন এবং কপাল হইতে গেলে আপনার কি সমস্যা হতে পারে। আমি স্টেপ বাই স্টেপ বলবো, আমি ফয়সাল আপনাদের সাথে আছি। কফিলের মোহাসাসা যদি লাল থাকে তা আপনি বুঝবেন কিভাবে, এবং কফিলের মোহাসাসা লাল থাকলে আপনি কপাল হতে পারবেন না। এই জিনিসটা অনেকেই ভুল করে, বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কি করে, আপনার কফিলের মোহাসাসা লাল জানার পরেও কিন্তু তলব দেয়, আপনি কখনো কপালা হবে না। কথাটা মাথায় রাখতে হবে, কফিলের মোহাসাসা যদি লাল হয় আপনি কপালা হতে পারবেন না। প্রথমত কফিলের মোহাসাসা লাল হওয়ার অনেকগুলি কারণ থাকে। এক হলো কফিলে যদি সরকারি কোনো পে না করে থাকে, সরকারি যদি কোনো সরকারের কোনো টাকা বা কোনো জরিমানা বা সরকারের কোনো কিছু যদি সে টাকা পে না করে, তাহলে কিন্তু কফিলের যে লাইসেন্স থাকে এটা কিন্তু লাল হয়ে যায়, বন্ধ হওয়ার রাস্তা হয়ে যায়। তারপরে হলো আপনার যে কফিলের ছোট মহাসাসাগুলির ভিতরে যে লাইসেন্সটা, এখানে চারজন আমেল রাখতে পারে, এখানে চারজনের মধ্যে একটা সৌদি থাকতে হবে। এর মধ্যে কফিল কি করে, কোনো প্রাইভেট কোম্পানি যদি চাকরি করে তাহলে কিন্তু যদি কোনো সৌদি নিয়োগ না দেয় তাহলে কিন্তু কফিলের মহাসাসাটা লাল হয়ে যায়। তো এরও এই একটা সমস্যা। এরপর একটা সমস্যা হলো কফিলের যদি কোনো মামলা থাকে, কফিল যে কোনো ঘটনা করছে, কফিলের নামে একটা কেস হয়ে গেছে, যে কোনো মামলা, কফিলের পারিবারিক মামলা হোক, সরকারি মামলা হোক, যে কোনো ভাবে কোনো কফিলের নামে মামলা হয়ে গেছে, কফিলের মোহাসাসা বন্ধ হয়ে যাবে। তো কফিলের মোহাসাসা বন্ধ হওয়ার মানে কি? কফিলের মোহাসাসা বন্ধ হবে মানে লাল, কফিলের মোহাসাসা বন্ধ হয়ে গেলে তাইলে কিন্তু আপনি কোথাও কফালা হতে পারবেন না। তবে এটা চেক করার মেইন হলো কফিলের বিজনেস অফিসার, নাহলে কফিলের কুয়া। এই চেক করার দুটা দুটাই উপায়। তবে আরেকটা চেক করতে পারবেন আপনি, আপনার ইকামার নাম্বারটা চেক করতে পারবেন কফিলের আপনার মোহাসাসা গ্রিন কিনা লাল, এতটুকু চেক করতে পারবেন। তবে আপনি কফালা হতে পারবেন কিনা, সিস্টেম বন্ধ আছে কিনা খোলা আছে, এটা আপনি পারবেন না, লাল এটা জানতে পারবেন। এই এই মেইন জিনিসটা কিন্তু ভুল আমাদের বাংলাদেশে অনেকেই করে। কফিলের মোহাসাসা যদি লাল থাকে জানার পরও কিন্তু তলব দেয়, কফালা হইতে চায়, তো কফালা কিন্তু হওয়া যায় না। এই ভুলটা কখনো করবেন না। আপনি কোনো, আমি বারবার বলি সবাই, সৌদি আরবে কিন্তু দালালের কোনো অভাব নাই, বাটপারের কোনো অভাব নাই। আপনার কাছ থেকে হাতি অনেক টাকা নিয়ে যাবে, আপনাকে বলবে আমরা করে দিতে পারবো, চার হাজার পাঁচ হাজার নিয়ে যাবো, আপনার সামনাসামনি থাকবে, আপনারা দিতে কিন্তু দ্বিধাবোধ করেন না। আর আমরা অনলাইনে যদি একটা কাজ করে দিব, আপনাদেরকে বলি যে আমাদের অনলাইনে আমাদেরকে পে করেন, আপনারা আমাদের বিশ্বাস করেন না। আমরা ভাই আমরা ইউটিউবার, আমরা ইউটিউবে থাকবো সব সময়, আমরা কখনো প্রতিদিন দুদিন তিন দিন পর পর, আবার অনেক ইউটিউবার প্রতিদিন ভিডিও দেয়, আমরা কিন্তু সবসময় ভিডিও দিব, অনলাইনে থাকবো। তা আমরা কিন্তু ওই অনলাইন থেকে বাইকে যাবো না আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা খাইয়া, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খাইয়া। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমাদের ইনকাম অনেক ভালো আছে।
এই জিনিসটা মাথায় রাখবেন। যারা আপনার ফেস টু ফেস যায় এরা কিন্তু আপনাকে ধোকায় ফালাইয়া পয়সা খাইয়ে কিন্তু আপনার সাথে বেমেনি করবে। তো যা আপনারা প্রথমত জানবেন যে আপনি কফালা হতে পারবেন কিনা। এই জিনিসটা জানার পরে মক্তবে আমেলে যাওয়ার পরেও কিন্তু ইচ্ছা করলে কিন্তু আপনি জানতে পারবেন। মক্তবে আমেলে কিন্তু যদি কফিলের কোনো পেপার কাগজপত্র নিয়ে যদি আপনি যাইতে পারেন, ওইখানে কিন্তু জানা যায় যে আপনার কফিলের লাল আপনি করণীয় কি। আর ইচ্ছা করলে কপিলই কিন্তু আপনার সহযোগিতা করতে পারে, যাদের ট্রান্সফার দেওয়ার ইচ্ছুক থাকে কপিলই সব কিছু ব্যবস্থা করে দেয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে প্রশ্ন করছিলেন যে কফিলের মোহাসাসা লাল হলে আমি কপাল হতে পারবো কিনা, তো আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু ইনশাল্লাহ সৌদি আরবের সব কাজ করে থাকি, ইকামার নাম্বার উঠাই থাকি, পাসপোর্টের মালুমাত, জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা উঠায় থাকি এবং মেয়াদ বাড়ায় থাকি, এয়ারপোর্টে পিন উঠায় থাকি। যারা হরুদপ্রাপ্ত এবং ইকামার মেয়াদ দেশে যেতে চান তাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে থাকি। আর বিশেষ করে সৌদি আরবের সব কাজে ইনশাল্লাহ আপনাদের দোয়া করে থাকি। আমার কাছে সৌদি আরবের ভিসা আছে আল নাহাদি এবং আলদাওয়া, আল লেমন আল লেমন কোম্পানি, খুব ভালো কোম্পানি এবং খুব সুন্দর অরিজিনাল কোম্পানি। আপনারা আসলে এখানে বেতনও খুব ভালো ভালো পাবেন এবং সুবিধা খুব ভালো। ইউরোপের আমি কাজ করে থাকি আপনাদের দোয়ায়। ইউরোপের আমি নন সেনজেন আলবেনিয়া এবং সার্বিয়ার কাজ করে থাকি। পরবর্তীতে হলো আপনার সেনজেনযুক্ত তিনটা দেশে কাজ আমরা করে থাকি চ্যালেঞ্জের সহিত, স্লোভাকিয়া, অস্ট্রিয়া, বুলগেরিয়া। যদি কেউ যেতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমার যে কোনো সেবা স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে কোঅপারেট করবো। কমেন্ট করবেন, কমেন্টের আমি জবাব দিব। আজকে ভিডিও দেখাবো অন্য খোদা হাফেজ।